আচ্ছা, তোমাদের কার কার কিমা ঘুগনি পছন্দ কমেন্ট করে বলো তো। আমাদের তো খুবই পছন্দ। তাই ঘুগনি করার জন্য আজকে আমরা মটরটাকে তিন চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর ছোট ছোট করে আলু এবং পেঁয়াজ কেটে নিয়েছিলাম। তারপর একটা মিক্সিং জারে কিছুটা আদা, কিছুটা লঙ্কা এবং রসুন সমপরিমাণে মিক্সার গ্রাইন্ডার মিক্সে করে নিয়েছিলাম। এবং তারপর এখানে চিকেনটা ম্যারিনেট করেছিলাম নুন, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং চিকেন মশলা দিয়ে এটা প্রথমে ম্যারিনেট করে নিয়েছিলাম। তো তোমরা তো জলদি কমেন্ট করে বলো তোমরা ঠিক কে কে এই মটর ঘুগনি খেতে, কিমা ঘুগনি খেতে পছন্দ করো। তারপরে আমরা কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে কিউব করে কাটা এইরকম টমেটো। তারপরে চলো এবারে রান্নাটা শুরু করা যাক। তার জন্য প্রথমে গ্যাসটা জেলে একটা কুকারে ভালো করে মটরশুঁটিটাকে, মটর কড়াইটাকে সিদ্ধ করে নিতে হবে। দেখো গ্যাস জ্বালিয়ে ফেলেছি এবং মটর কড়াইটাকে আমরা প্রথমে জল থেকে ছেঁকে নিয়ে ভালোভাবে ধুয়ে আরেকবার দিয়ে সে ভালো করে সিদ্ধ করে নেব। এবং সিদ্ধ হয়ে গেলে সেই সিদ্ধ করা জলটা কিন্তু তোমরা কেউই ফেলে দেবে না। সেই সিদ্ধ করে রাখা জলটা এবং মটরশুঁটিটা কিন্তু, হ্যাঁ জল কিন্তু খুব বেশি পরিমাণে দেবে না, জল কিন্তু খুব অল্প পরিমাণেই দেবে, মানে যে যেটুকু পরিমাণে লাগে ব্যাস সেইটুকু। দেখো কথা বলতে বলতে তোমার সাথে মটরশুঁটিটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবারে মটর কড়াইটা ভালো করে দেখো সিদ্ধ করে নিয়েছি এবং একদম গলিয়ে ফেলবে না, আবার যেন শক্ত শক্ত না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবং একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে প্রথমে গ্যাসের ওপর বসিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে তারপরে দিয়ে দেবো আমরা, দেখো গ্যাসটা জ্বালিয়ে নিলাম এবং কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। অবশ্যই তোমরা সর্ষের তেল দিয়ে চিকেনটাকে করবে, কারণ হচ্ছে সর্ষের তেল দিয়ে জানোই তোমরা সর্ষের তেল দিয়ে করলে খেতে খুবই টেস্ট হয়। চলো এবার সর্ষের তেলটা খুব ভালো পরিমাণে অল্প অল্প গরম হয়ে গেলে এবং তার ওপর থেকে ধোঁয়া উঠতে থাকলে দিয়ে দেবো আমরা কুচি করে রাখা আলুগুলো, যাতে আলুগুলো একটু ভেজে নিই। দেখো তেলটা কিন্তু আরও একটু গরম হতো, যেহেতু আমরা দিয়ে ফেলেছি সেজন্য চলো পুরো পুরো আলুটাই দিয়ে দিলাম। আস্তে আস্তে তোমরা ঠিক যতটা পরিমাণে খাবে তোমরা ঠিক ততটা পরিমাণেই মটর মটর কড়াই দেবে, ঠিক আছে। চলো এবারে আমরা এটাকে ভালোভাবে করে নিলাম এবং আমরা একটু কিছুক্ষণ পরপর নাড়তে থাকবো যাতে আলুটা একদম মানে পুড়ে না যায়, আবার একদম না ঠিকঠাকভাবে যাতে ভাজা হয়ে যায়। এবং ভাজা হয়ে যাওয়া, দেখো আলুটা আমি হালকা করে দেখছি যে ভাজা হয়েছে কি না। আলুটা ভালোভাবে ভাজা করে নিয়ে এবং একটু সময় তো লাগবেই, আলুটা ভালোভাবে ভাজা করে নিয়ে দেখো আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজাটাকে আমরা তুলে নিলাম। যে আর যেহেতু চিকেনটা এবারে বসাবো, তো এবারে যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল সেটা গরম তেলে প্রথমেই আমরা ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা যেহেতু হওয়ার পরেই আমরা মটর মটর আমরা দিয়ে দেবো, সেই জন্য আলুটা আগে থেকে একটু ভেজে রেখেছিলাম যাতে আলুটাও তখন ঠিকঠাকভাবে দিয়ে দিতে পারি। এবং চিকেনটা হতে থাক, চিকেনটাতে আমি আর একটু পরিমাণে দিয়ে দিচ্ছি চিকেন মশলা, যাতে প্রপার ভালোভাবে টেস্ট হয়। চিকেনে চিকেন মশলা দিলে টেস্ট একটু অন্যরকম হয়, সেই জন্য তো আমরা এখানে দিয়ে দিলাম চিকেন মশলা। চিকেনটা হতে থাক। তো তোমরা কমেন্টে বলো অবশ্যই তোমরা কে কে এই জিনিসটা খেতে ভালোবাসো। আমাদের তো এটা হলে তিন চারটে রুটি আমেশেই খেয়ে যায়। চিকেনটা এদিকে হচ্ছে, আর এদিকে আমরা একটু পরেই দিয়ে দিলাম এখানে হচ্ছে কুটে রাখা পেঁয়াজটা। তোমরা যেরকমভাবে মশলাটা যে যেরকমভাবে খাও ঠিক সেইরকমভাবে দিয়ে দেবো এবং এটা দিয়ে আমরা একটু কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো যাতে একটু সিদ্ধ ঠিকঠাকভাবে হয়। এবং কিছুক্ষণ পর এসেই আমরা ঢাকনাটা খুলবো এবং দেখবো যে এটা ঠিকঠাক পরিমাণে হয়েছে কিনা। ঠিক আছে, দেখো ভালোভাবেই চিকেনটা হচ্ছে। আচ্ছা, এটা হতে থাক, চলো দেখো পেঁয়াজটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে পেঁয়াজটা ঠিকঠাকভাবে এর মধ্যে যায়। এবং এটা দিয়ে আমরা ভালো করে, এবং দেখো আগে থেকে যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমরা এখনই দিয়ে দেবো, যে আদা রসুন আর লঙ্কার পেস্টটা, সেই লঙ্কার পেস্টটা দিয়ে দেবো এখানে আমরা। এবং একটু ভালোভাবে নাড়াচাড়া করব। একটু ভালোভাবে নাড়াচাড়া করার পর এতে ভালোভাবে দিয়ে দেবো এবং আমরা কিছুক্ষণ পর এটা ঢাকা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দেওয়ার পর একটু কিছুক্ষণ সময় রাখবো এবং তারপরে খুলে দেখো, তোমরা খুলে দেখবে যে চিকেনটা দেখো অল্প অল্প প্রায় হয়েই এসেছে। এবং সেই মুহূর্তে আমরা যে কিউব করে রাখা টমেটোটা করে রেখেছিলাম সেই কিউব টমেটোটা আমরা এখানে দিয়ে দেবো। এবং কিউব করে রাখা টমেটোটা দিয়ে আমরা ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো যাতে ঠিকঠাকভাবে চিকেনটা হয়। এবং চিকেনটা কি তোমাদের দেখে মনে হচ্ছে তো টেস্টি টেস্টি হয়েছে, হ্যাঁ একদমই। কিন্তু আজকে চিকেনটা না একটু এখানে দেখে মনে হচ্ছে কতটা ক্যামেরায় বুঝতে পারবো না, পারছি না, কিন্তু চিকেনটা কিন্তু অনেকটাই ছিল। চিকেনটা মানে ঘুগনির মধ্যে দেওয়ার পর না যেন মনে হচ্ছে আমরা চিকেনের ওপর ঘুগনি দিয়েছি, ঘুগনিতে চিকেন নয়। তো যাই হোক, এখানে আমরা চিকেনটা ভালো দেখো হয়েই এসেছে এবং টমেটোটা দেখো গলেও গেছে। এবং একটু আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এতে দিয়ে দেবো আমাদের যে ঘুগনিটা রাখা ছিল সেইটা। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে ফুল ভলিউমও রেখে। ফুল ভলিউমে রাখার পর দেখো তোমাদের টমেটোটা ঠিক একদম প্রপারলি গলে গেছে, কারণ টমেটো না বেশি মুখে লাগলেও ভালো লাগে না রান্নার মধ্যে। এবং এই যখন থাকবে এই অবস্থায় তখন আমরা আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলুটা, সেই ভাজা আলুটা আমরা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। এবং আগে থেকেই যে আমরা মটরটা সিদ্ধ করে রেখেছিলাম মটর কড়াইটা, সেই মটর কড়াই সিদ্ধটা দিয়ে দেবো। এবং দিয়ে এর মধ্যে আমরা একটু ভালোভাবে নাড়াচাড়া করব। এবং নাড়াচাড়া করার পর এর মধ্যে তোমরা যে যতটা পরিমাণে গ্রেভি খাবে সেই পরিমাণে তোমরা একটু জল দিয়ে দেবে। তো দেখো ভালোভাবে নাড়াচাড়া করে নেবে এবং এরপর সেই পরিমাণে তোমরা একটু জলও দিয়ে দেবে। দেখো জল দেওয়ার পর তো ফুটলেই জিনিসটা হয়ে যাবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে যেতে ভুলো না তোমাদের কার কার এই মটর ঘুগনিটা খেতে ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা, টাটা, বাই বাই।